আমার ভাইয়েরা বন্ধুরা জন্য বলতেছিলাম রে ভাই, সুখে দুঃখে রাখে কে? আর একটু জোরে বলেন কে? তাহলে আমরা যদি গরিবী হালতে আল্লাহকে মানি, পুরস্কার কম না বেশি? জোরে কোন কম না বেশি? হাওরে গিয়েছো, নামাজটা তুমি হাওরেই আদায় করে নাও। জোহরের আজান হয়েছে, আল্লাহর বান্দা মসজিদে আসতে পারে না, মসজিদের আইলেই নামাজে দাঁড়ায় গেল। রব্বুল আলামিন কয়, ফেরেশতারা দেখ, আমার বান্দা জমির আইলে নামাজে দাঁড়ায় গেছে। বোঝা যায় যদি আমি তারে পেট না দিতাম, খাওয়ানোর চাহিদা না দিতাম, চাষ করার প্রয়োজন যদি তার না হতো, তোমাদের ফেরেশতাদেরকে আমি আল্লাহ যেভাবে বানাইছি এইভাবে যদি আমার বান্দারও বানাইতাম, তাহলে সেও অল টাইম আমার জিকির করত। দেখো না, কাজের ভিতরেও আমি আল্লাহর হুকুম নামাজের কথা ভুলে নাই। অতএব ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত সে যতক্ষণ জমির ভিতরে কাম করছে, পুরা টাইমটাকে নফল নামাজে শামিল করে দাও। ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কেরাম লিখেন, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর হুকুম মাইনা দুনিয়াদারি করে, তাহলে দুনিয়াদারির প্রতিটা কাজকে আল্লাহ পাক নফল বন্দেগীর ভিতরে শামিল বানায় দেয়। ঘুমটাও মুমিনের ইবাদত হয়ে যায়, খাওয়াটাও ইবাদত হয়ে যায়, রিক্সা চালানোটাও ইবাদত হয়ে যায়, চাকরি করাটাও ইবাদত হয়ে যায়। দুনিয়ার প্রতিটা কাম আল্লাহ পাক ইবাদত বানায় দেয়। যদি সে ফজরের নামাজটা পড়ে বের হয়, নিয়ত করে জোহরের নামাজটাও পড়বে, হালাল পথে চলবে, হারাম থেকে বাঁচবে, আল্লাহ তার জিন্দেগির প্রতিটা টাইমকে আল্লাহ তসবিহ জপার ভিতরে শামিল করে দেয়। সুবহানাল্লাহ। ওই যুবক নবীজির কাছে প্রশ্ন করলো, নবী গো, কি এমন আমল আছে যে আমল করলে আম্মা আব্বার কবরে আমার খেদমত পাঠানো যাবে? নবী বলেন, পাঁচটা কাজ করবা। কয়টা কাজ? একটু করে বলেন, কয়টা কাজ? এক নাম্বার হলো আসসালাতু লাহুমা। একটু মনোযোগ দিয়ে এখন শুনেন, একটা বাস্তব ঘটনা আমি শোনাবো। বাস্তব ঘটনা। নবী বলতেছেন, আসসালাতু লাহুমা, বাপ মার জন্য তুমি বেশি বেশি করে দোয়া করো। যেই দোয়াটা আল্লাহ কোরআনের মাধ্যমে শিখাইছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটাকে শিখাইছেন জোরে কর, একটু জোরে বলেন কি?
আল্লাহ আল্লাহ।
দোয়ার অর্থ হলো, আল্লাহ কয়, বান্দা, আমি আল্লাহর কাছে যখনই বাপ মার জন্য দোয়া চাও, তখনই তুমি আমার কাছে শিশুকালের কথাটা ইয়াদ করায় দিও। কারণ তোমার মা তোমার বাবা শিশুকালে তোমাকে যেই পরিমাণ আদর আর যেই পরিমাণ মায়া করছে, আমি আল্লাহ ভালো করে সেটা জানি। তুমি যখন দোয়া করবা কইবা, আল্লাহ শিশুকালে আমার মা আমার বাবা যেইভাবে আমাকে আদর করছেন, মায়া করছেন, আজকে কবরেও তুমি আমার আম্মা আব্বারে ওই রকম মায়া কইর।